সুপ্রভাত। আজকের দিনটি বহু কাঙ্ক্ষিত স্বাধীনতা, ভারত মার লক্ষ লক্ষ কোটি কোটি বীর সন্তানদের রক্তে রাঙা হয়ে স্বাধীনতা এসেছিল। সেই কাঙ্ক্ষিত ভোর, সেই বহু আকাঙ্ক্ষিত ভোর এসেছিল উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। স্বাধীনতা মানে কি? স্বাধীনতা মানে সুন্দরভাবে, সুন্দর মানসিকতায়, সুশৃঙ্খলভাবে একটি সমাজবদ্ধ, একটি একতাবদ্ধ জীবন, একটি সুন্দর সমাজ গঠন করা, শৃঙ্খলাযুক্ত, বিশৃঙ্খলাহীন, দূষণমুক্ত, একে অন্যের সঙ্গে যুক্ত সহযোগিতার বাতাবরণ সৃষ্টি, যেখানে থাকবে শুধু সত্য ভাষা, যেখানে থাকবে শুধু সুন্দর, যেখানে থাকবে একটি শৃঙ্খলাযুক্ত ন্যায়পরায়ণ সমাজ, যেখানে থাকবে মানুষের সঙ্গে মানুষের সহাবস্থান, যেখানে থাকবে না আলাদা করে বর্ণ, জাতি, রং। আমাদের একটাই পরিচয়, আমরা ভারতীয়। We are proud of an Indian. এই স্বপ্ন সেই সমস্ত ভারত মার যোগ্য বীর সৈনিকদের জীবন বলিদানের বিনিময়ে আমাদের কাঙ্ক্ষিত ভোর আমরা পেয়েছিলাম উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট। আমরা নিজেদের তুলে ধরতে পেরেছিলাম, আমাদের গর্বের শেষ ছিল না। দৈর্দণ্ড প্রতাপ, স্বৈরাচারী, অত্যাচারী শোষিত ব্রিটিশ রাজ পালিয়ে গেছিল। আমাদের ভারত মার লক্ষ লক্ষ কোটি কোটি যোগ্য সন্তানদের জীবন বলিদানের বিনিময় তারা এক মুহূর্ত চিন্তা করেননি, কখনো ভেবে দেখেননি নিজেদের কথা, ভেবেছিলেন এ সমাজের কথা, এ সুন্দর সুস্থ মানসিকতাযুক্ত এক বন্ধুত্বপূর্ণ ভারতের কথা, ভারত মার কথা। তারা নিজেকে একশো শতাংশ ডেডিকেট করেছিলেন দেশের সেবায়, দেশের প্রাণে, মুখে বলে নয়, প্রকৃত দেশকে ভালোবাসার মধ্যে দিয়ে অসাধারণ অনুভূতি আমাদের এনে দিয়েছিলেন। তারা এক মুহূর্ত চিন্তা করেননি নিজেদের কথা, দেশের কথা ভেবেছেন, দশের কথা ভেবেছেন। আজ দিনটা আমরা গর্বিত, সেই কাঙ্ক্ষিত ভোর, সেই শুভ ভোর, সেই মহেন্দ্রক্ষণ আমরা পেয়েছি, যাদের জন্য সেই সমস্ত ভারত মার বীর সন্তানদের, যাদের লক্ষ লক্ষ কোটি কোটি মায়ের কোল খালি করে ইংরেজরা ছিনিয়ে নিয়েছিলেন আমাদের সেই সমস্ত বীর যোদ্ধাদের, যাদের জীবনাদর্শ আমাদের বারবার উদ্বুদ্ধ করে, বারবার একত্রিত করে, বারবার সেই সুন্দর সমাজ গঠনে সাহায্য করে, যাদের কথা চিন্তা প্রতি মুহূর্তে আমাদের করতে হবে, যাদের জীবন আদর্শকে সামনে রেখে এ লড়াইয়ে যারা বহুকাঙ্ক্ষিত জয় যারা এনে দিয়েছিলেন, তারা নিজেদের কথা কখনো ভাবেননি, তারা দেশের কথা ভেবেছেন, দশের কথা ভেবেছেন। আজ সেই সময় এসছে, তারা নেই, তারা থেকে যাবেন আমাদের হৃদয়ে, গভীর অন্তঃস্থলে। আমাদের তাদের দেখানো স্বপ্নকে বাস্তবায়িত করতে হবে তিনশো পঁয়ষট্টি দিনের প্রত্যেকটি দিনকেই। প্রত্যেকটি দিনেই হবে এ ভারতবর্ষ বসবাসের উপযুক্ত। এ ভারতবর্ষ সর্বশ্রেষ্ঠ পৃথিবীর মধ্যে দেশ, সর্বসুন্দর দেশ, সর্ব উন্নত দেশ। আমাদের ভাষা, আমাদের ব্যবহার, আমাদের রুচি, আমাদের শৃঙ্খলাবদ্ধ মনোভাব, তাদের দেখানো স্বপ্নকে আমরা বাস্তবে যদি করে দেখাতে পারি, তাদের দেখানো স্বপ্ন নিয়ে আমরা যদি আমাদের সুন্দরভাবে সুশৃঙ্খলবদ্ধভাবে একটি উন্নত সমাজ, একটি জীবনাদর্শ পৃথিবীর সবার কাছে গড়তে পারি, তাহলেই তাদের একমাত্র যোগ্য সম্মান জানানো সম্ভব হবে। তবেই স্বাধীনতা সার্থক হবে। আমাদের সেই সমস্ত বীর শ্রদ্ধা বা সেনানীদের আমার অন্তরের শ্রদ্ধা, ভারত মাকে তার যোগ্য সম্মান দিয়ে আমরা নিশ্চয়ই পারব তাদের সেই কাঙ্ক্ষিত পথে গিয়ে ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যেতে। আমার একটা ছোট্ট প্রতিবেদন আমি আর আজকের দিনটি আমরা অত্যন্ত সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে অতিবাহিত করব, এই প্রার্থনা শুধু ভারতবাসী নয়, প্রত্যেকটি পৃথিবীর প্রত্যেকটি কোণায় যে ভারতীয় রয়েছে তাদের সবার উদ্দেশ্যে আমার শুভেচ্ছা বার্তা, আমার শুভকামনা রইল। এবং প্রত্যেকটি দেশবাসীর উদ্দেশ্যে আমার একটাই বক্তব্য, আমরা চলব, আমরা স্বপ্ন দেখব, তাদের দেখানো সেই সমস্ত বীর সৈনিকদের বলিদান আমরা কখনোই ভুলে যাব না, যেতে পারি না। তাদের জন্যই এ স্বাধীনতা, তাদের জন্যই আমাদের এ স্বপ্ন সফল, তাদের জন্যই আমরা আজকে উন্নতশীল হয়ে বিশ্বের দরবারে ভারত মাতৃকার যোগ্য সম্মান দিতে আমরা সমর্থ হয়েছি। আগেও এগিয়ে যাব এবং একটি বন্ধুত্বপূর্ণ বাতাবরণ, একটি বন্ধুত্বপূর্ণ ভারতবর্ষ, একটি বন্ধুত্বপূর্ণ সর্বশ্রেষ্ঠ ভারতবর্ষ, সর্বশ্রেষ্ঠ দেশ হিসেবে আমরা তৈরি করতে পারবো, এগিয়ে যেতে পারবো। এই কথা বলে আমার একটা ছোট্ট প্রতিবেদন আমি সবার সামনে তুলে ধরার চেষ্টা করছি। নাম দিয়েছি স্বাধীনতা তুমি কার। স্বাধীনতা মানে দিগন্ত বিস্তৃত উন্মুক্ত আকাশ, প্রকৃত দূষণমুক্ত নির্মল টাটকা বাতাস। স্বাধীনতা মানে পরাধীনতা শৃঙ্খল থেকে মুক্ত, সম্পূর্ণ মুক্ত। দেশমাতৃকার ভালোবাসার টানে আমরা সবাই হলাম একে অন্যের সঙ্গে যুক্ত। স্বাধীনতা মানে প্রচুর আশা, অনেক প্রত্যাশা। স্বাধীনতা হলো বহু বিচিত্র রঙিন স্বপ্নের বুননে ঠাসা। স্বাধীনতা মানে নবভাবে নিজেকে সুন্দর করে গড়ে তোলা। স্বাধীনতা মানে বহু মানুষের রক্ত ও আত্মবলিদানের অমর কাহিনী, সে কি যায় কখনো ভোলা? স্বাধীনতা মানে দিগন্ত বিস্তৃত নীল আকাশে উন্মুক্তভাবে ওড়া। ভারত মাতার যোগ্য সন্তানদের জীবন আদর্শকে সামনে রেখে নিজেকে নব আঙ্গিকে গড়া। স্বাধীনতা মানে দেশমাতৃকার প্রকৃত পূজা। স্বাধীনতা বলতে বোঝায় মহামায়ারূপী ব্রিটিশ নাশিনী দেবী দুর্গাকে খোঁজা। স্বাধীনতা মানে সংকল্প, স্বাধীনতা মানে দৃঢ়তা, স্বাধীনতা মানে সত্য, সঠিক পথে সামনের দিকে এগিয়ে চলা। স্বাধীনতা মানে নতুন করে বাঁচতে শেখা, নতুনকে সামনে রেখে অনেক কিছু বলা। স্বাধীনতা মানে একতা, স্বাধীনতা মানে বল। স্বাধীনতা মানে তরুণ তুর্কি নবযৌবনের দূত, প্রাণচঞ্চল ছাত্রদল। আশার আলো, আশার বাণী, স্বাধীনতা হলো পরিপূর্ণ পাওয়া, এটাই মোদের পরম প্রাপ্তি, একমাত্র চাওয়া। স্বাধীনতা দিয়েছে অজস্র সাহস এবং অসীম শক্তি। নিজেদের খিদে নিজেরা মিটিয়ে স্বাধীনতা শিখিয়েছে ভারত মাতাকে প্রকৃত শ্রদ্ধা ও ভক্তি। হিংসা, দ্বিধা, দ্বন্দ্ব, মলিনতা, বিবাদ মিটিয়ে স্বাধীনতা দিয়েছে প্রকৃত শান্তি।
দ্বিধা, বিদ্বেষ, মলিনতা দূরে সরিয়ে স্বাধীনতা এনেছে পরম প্রশান্তি। আজ তাই সময় এসেছে স্বাধীনতার অক্ষুণ্ণতাকে বজায় রেখে আমাদের নিতে হবে প্রকৃত শপথ। ঈশ্বরের আশীর্বাদে নিজেদের কাঙ্ক্ষিত লক্ষ্য থেকে আমরা যেন কখনো হব না বিপথ। অর্থাৎ আমাদের শ্রদ্ধা আজকের দিনে ভারত মাতাকে অর্পণ, আমাদের নিঃস্বার্থ চিন্তা ভাবনা নিজের জন্য নয়, দেশমাতৃকার জন্য, অন্যের জন্য, একটি বন্ধুত্বপূর্ণ, একটি শৃঙ্খলাযুক্ত সমাজ আমাদের গঠন করতে হবে, বাস্তবে করে দেখাতে হবে, একদিন নয়, তিনশো পঁয়ষট্টি দিনে যেন ভাষাগুলো সুন্দর হয়, একটি পরিবেশ যেন মানুষ সমাজে বসবাসের উপযুক্ত পরিবেশ হয়। এবং তখনই আমরা সেই সমস্ত বীর সৈনিকদের, যাদের আত্মজীবন আত্মবলিদানের কথা স্মরণ করে তাদের আমরা যোগ্য সম্মান জানাতে পারব, যদি সেটা বাস্তবে আমরা সহজভাবে, সুন্দরভাবে একটি বন্ধুত্বপূর্ণ, একটি সুন্দর সুস্থ মানসিকতাযুক্ত সমাজ যদি আমরা গঠন করতে পারি, এটি তখনই আমরা সম্ভব হবে এবং তখনই তাদের আমরা যোগ্য সম্মান জানাতে পারবো বলে আমার ধারণা। আমরা নিশ্চয়ই পারবো, আমরা এগিয়ে যাব। তাদের দেখানো স্বপ্ন, সেই সমস্ত মনীষীদের দেখানো পথে আমরা নিজেদের উৎসর্গ করব। আমরা ভারত মাকে তার যোগ্য সম্মান দিয়ে দেশমাতৃকাকে আমরা নিশ্চয়ই সামনের দিকে এগিয়ে যেতে পারবো বলে আমার দৃঢ় বিশ্বাস। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আর আজকের দিনটা যেন আমাদের জীবনে একটা পরম প্রাপ্তি, পরম উপলব্ধিও বটে, সেইটা যেন আমরা সুন্দর মানসিকতায় সুস্থভাবে একটি শৃঙ্খলাযুক্ত বন্ধুত্বপূর্ণ সমাজ গঠনের মধ্যে দিয়ে আমরা যেন করতে পারি, এই প্রার্থনা আমার প্রত্যেক ভারতবাসীর কাছে থাকবে। জয় হিন্দ, জয় ভারত, জয় ভারত মাতা। আজকের দিনে দাঁড়িয়ে জাতীয় সঙ্গীত আমাদের গাইতে হবে। জাতীয় সঙ্গীতের মূর্ছনায় আমাদের মূর্ছিত হতে হবে সুন্দরভাবে, সুস্থ মানসিকতায়। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উৎপল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস আগে গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গল দায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 হে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং ভারত মাকে তার যোগ্য সম্মান আমরা যেন প্রতি মুহূর্তে বাস্তবে প্রদান করতে পারি, একটি সুন্দর সুশৃঙ্খলযুক্ত সমাজ গঠন করতে পারি, একটি হিংসামুক্ত, একটি দ্বিধা দ্বন্দ্বহীন, একটি সুশৃঙ্খল সুন্দর মানসিকতাযুক্ত সমাজ আমরা যেন গঠন করতে পারি, স্বাধীনতার প্রকৃত মর্মকে আমরা যেন বাস্তবে সার্থক করে তুলতে পারি, এই প্রার্থনা আমার প্রত্যেক ভারতবাসীর কাছে থাকবে। আর আজকের দিনটি আমরা যেন যথাযোগ্য সম্মান সেই সমস্ত বীর সৈনিকদের, যাদের আত্মবলিদানের অমর কাহিনী আমাদের হৃদয়ে থাকবে চিরকাল, তারা যাননি, তারা আমাদের হৃদয়েই থাকবেন, আছেন, ছিলেন, থাকবেন। আমরা যেন সেই তাদের দেখানো পথকে, তাদের আত্মবলিদানকে যেন সার্থক করতে পারি, একটি সুন্দর সুশৃঙ্খল সমাজ গড়ে তুলতে পারি, একটি সর্বশ্রেষ্ঠ বঙ্গভূমি, সর্বশ্রেষ্ঠ ভারতবর্ষ গড়ে তুলতে পারি, এই প্রার্থনা আমার সবার কাছে থাকবে। বন্দে মাতরম।